যদি সোজা করে পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে সুন্দরভাবে দাঁড়ায়, তাহলে এই দাঁড়ানোটা ফেরেশতাদের দাঁড়ানোর মতো। তারা যখন আল্লাহ সুবহানাহু তাআলার সম্মুখে দাঁড়ায়, সামনে দাঁড়ায়, তখন তারা সোজা হয়ে, একেবারে সোজা হয়ে প্রাচীরের ন্যায় একে অপরের কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পা মিলিয়ে তার রবের সামনে দাঁড়ায় সারিবদ্ধভাবে। আমরাও যদি সালাতে তেমনইভাবে দাঁড়াই, তাহলে আমাদের কাতার আর ফেরেশতাদের কাতারের সাথে সামঞ্জস্য, একই রকম মর্যাদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তা আসুন আমরা কাতার যখন দাঁড়াবো তখন সুন্দর এবং সোজা হয়ে দাঁড়াবো বিনয় চিত্তে। আপনাদের সামনে বলছিলাম যে অবশ্যই রুকু দেখবেন অধিকাংশ মানুষ না করলে সালাত শুদ্ধ হয় না। সালাত শুদ্ধ হওয়ার অন্যতম বিষয় হলো রুকু সুন্দর হওয়া, সেজদা সুন্দর হওয়া। কিন্তু আমাদের অধিকাংশ মানুষ সুন্দরভাবে রুকু হয় না, রুকু করতে পারি না। রুকুটা একেবারে সমান্তরালভাবে হবে, সমান, মাথা এবং পিঠ সমানভাবে থাকবে। এমনকি তার হাত দুই হাঁটু মজবুত করে ধরবে এবং সামনের দিকে ঝুঁকে যাবে। তার নজর থাকবে সম্পূর্ণ সেজদার দিকে। যতক্ষণ না রুকু থেকে উঠছে ততক্ষণ পর্যন্ত ওই সেজদার দিকে তার নজর থাকবে। আমরা এলোমেলো দিকে তাকাই, এদিকে এদিক তাকাই, কিন্তু না, পায়ের দিকে তাকাই, এরকম তাকাবো না। সেখানে যথার্থ তাসবিহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। অনেক তাসবিহ রয়েছে, অনেক রুকু দোয়া রয়েছে, রুকুর দোয়া রয়েছে। সেখানে যথার্থ দোয়া আপনি বলতে পারবেন, যতক্ষণ আপনি থাকবেন ততক্ষণ বলতে পারবেন। উল্লেখযোগ্য প্রচলিত বেশি দোয়া রয়েছে, তার এক নম্বরে বলি সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম আমি বেশিরভাগে বলা পড়ে, কিন্তু সেখানে আরো সুন্দরভাবে দোয়া রয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এভাবে আপনি যথার্থ বলতে পারবেন, অথবা বলতে পারবেন সুবহুন কুদ্দুসুন রব্বুন মালাইকাতু ওয়ার রূহ। এভাবে অনেক দোয়া রয়েছে। আমরা চেষ্টা করব সবচেয়ে সহজ এবং সরলটা, সহজটা আবৃত্তি করা, পাঠ করা চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বলছে কি, ওঠার পর রুকু থেকে যখন উঠবেন তখন বলবেন সামিআল্লাহু সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা। সেখানে কি বলছি? যে শোনেন সে রব যে তার প্রশংসা করে। আল্লাহ সুবহানাহু তাআলা শোনেন যে তার প্রশংসা করে। আপনি আমি প্রশংসা করছি, আল্লাহ সুবহানাহু তাআলা শুনছেন। বলছিলাম যে এটা বলার পরে আপনি আমি কি বলবো? রব্বানা ওয়ালাকাল হামদ। কি বললাম?
রব্বানা ওয়ালাকাল হামদ।
রব্বানা ওয়ালাকাল হামদ। সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সকল প্রশংসা কার জন্য?
আল্লাহ
আল্লাহ সুবহানাহু তাআলার জন্য। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোনো ব্যক্তি যদি রব্বানা ওয়ালাকাল হামদ এতটুকু বলে তাহলে গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, অবশ্যই সেই ব্যক্তির পূর্বের সকল গুনাহ আল্লাহ সুবহানাহু তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অবশ্যই আমাদের চেষ্টা করতে হবে যে আমাদের এই দোয়াগুলো যথাযথভাবে বলা এবং আবৃত্তি করা। যদি কোনো ব্যক্তি বলে আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ, সেটাও শুদ্ধ হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি বলে রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি, যথার্থ হয়ে যাবে। তা আসুন আমরা সেজদায় যাওয়ার পর যে দোয়াটা বলতে হয় সেটা দোয়াটা যে দোয়াটা বলতে হয় এটা আমাদের গুরুত্বপূর্ণ। খেয়াল করবেন যে অধিকাংশ মানুষ একটার পরে আরেকটা সিজদা দেয়, একটার পরে একটা সিজদা দেয়। দুই সিজদার মধ্যখানে কি বলতে হবে ইমাম সাহেবও সে সময় দেয় না, ইমাম সাহেবও পড়ে না, মুক্তাদিও সেটা পড়ে না, সুযোগই নাই।
সুযোগ পায় না
আপনি জামাতে অধিকাংশ জায়গায় জামাতে যাবেন, সেই সালাতের মধ্যে বারবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি এই সিজদার দোয়া, দুই সিজদার মাঝখানে দোয়া পড়ার সুযোগ পাবেন না। এখানে কত সুন্দর দোয়া পড়তে হয় দেখেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। কয়টা বললাম? পাঁচটা, কোথাও ছয়টি। এখানে আমরা ছয়টি বললাম। যেখানে পাঁচটি আছে সেখানে বলা হয়েছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এখানে ছয়টা। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি বলছি? আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, ওয়ারহামনি, আমার উপর দয়া করুন, আমার উপর রহমত করুন, ওয়াজবুরুনি, আমার অবস্থা সংশোধন করুন। ওয়াহদিনি, আমাকে হেদায়েত দান করুন, আমাকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। ওয়াআফিনি, আমাকে শেফা দান করুন, উত্তম শেফা, সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাচ্ছি। ওয়াহদিনি ওয়ারজুকনি, আমাকে রিজিক দান করুন। সুবহানাল্লাহ। আমি এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ধীরে ধীরে ছয়টি জিনিস আমি প্রার্থনা করলাম, সেই সালাতের মাধ্যমে আমি আমার রবকে জানালাম ছয়টা বিষয়। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতের মাধ্যমে তো কবুল করবেন। তা আসুন আমরা এই দোয়াগুলো যথাস্থানে যথাযথভাবে বলে আমরা অন্যান্য দোয়াগুলো যেমন জানবো, সুন্দরভাবে সালাতটা শেষ করব খুশু খুজু অবস্থায়, এমনকি কিয়াম, রুকু, সেজদা এর যেন সঠিক হয়। যে সালাতে রুকু এবং সেজদা সঠিক হয় তার সালাতটা পরিপূর্ণ হলো। আমরা চেষ্টা করব পরিপূর্ণতার জন্য, পরিপূর্ণতা আনার জন্য, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তৌফিক কামনা করব, তিনি যেন আমাদেরকে সুন্দর সঠিকভাবে সালাত আদায় করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।